শহীদ শরীফ ওসমান হাদী, আপনারা সকলেই তাকে চিনেন। জীবিত অবস্থায় আপনারা তাকে যতটুকু চিনতেন, মৃত্যুর পরে আপনারা কিন্তু তাকে আরো বেশি চিনেন। জীবিত অবস্থায় তার প্রতি যতটুকু আপনাদের ভালোবাসা ছিল, মৃত্যুর পরে আপনাদের ভালোবাসা কিন্তু দ্বিগুণ থেকে দ্বিগুণও বেড়ে গেছে। জীবিত অবস্থায় আপনি তাকে যতটুকু ভক্তি শ্রদ্ধা করতেন, ভালোবাসতেন, কিন্তু তার শহীদ হওয়ার পরে তার প্রতি ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা, রেসপেক্ট আরো অনেক গুণ বেড়ে গেছে। জীবিত অবস্থায় আপনি তার যে কয়টা বক্তব্য শুনেছেন, তাকে গুলিবিদ্ধ করার পরে এবং তাকে শহীদ করার পরে আপনারা তার ভিডিও এর থেকে বেশি শুনেছেন। জীবিত অবস্থায় অনেকে তার দেশপ্রেম সম্পর্কে জানতো না, তাকে অনেকে চিনতো না হয়তো সাধারণ পর্যায়ে যারা রয়েছে, কিন্তু মৃত্যুর পরে তার পরিচিতিটা সারা দেশব্যাপী বেড়ে গেছে, যতটা না জীবিত অবস্থায় ছিল। কি ব্যাপারটা এরকম না? আপনি দেখছেন জীবিত অবস্থায় শহীদ শরীফ ওসমান হাদী তিনি বিক্ষোভ করেছে, মিছিল করেছে, ইনকিলাব মঞ্চের ব্যানারে বিভিন্ন প্রোগ্রাম করেছে, সেখানে কিন্তু এত মানুষ ছিল না। সেখানে কিন্তু মানুষের এত হুমড়ি খেয়ে পড়ার ঢলও সেই সময় লক্ষ্য করা যায় নাই, সম্প্রতি সময় যেমনটা লক্ষ্য করা যায়। আসলে প্রকৃতপক্ষে শহীদ শরীফ ওসমান হাদীর জনপ্রিয়তা মৃত্যুর পরে বা শহীদ করার পরে বাড়লো কেন, কিভাবে বাড়লো বা বাড়ার কারণটা কি? শহীদ শরীফ ওসমান হাদীর মৃত্যুর পরে তার প্রতি জনগণের ভালোবাসা, জনগণের রেসপেক্ট এবং জনগণের একটা তার প্রতি যে একটা ভালোবাসা জন্মেছে, সেটা জন্মাইছে মৃত্যুর পরে বা গুলিবিদ্ধ হওয়ার পরে। তার কারণটা হলো শহীদ শরীফ ওসমান হাদী যখন গুলিবিদ্ধ হয়েছে, এরকম একটা দৃশ্য সবাইকেই ভিতর থেকে নাড়া দিয়েছে, অন্তর কাঁদছে তার জন্য যে একটা লোককে গুলি করলো এইভাবে। এরপরে কারণটা হয়েছে যে শহীদ শরীফ ওসমান হাদী গুলিবিদ্ধ হওয়ার পরে তার যে বক্তব্যগুলো রয়েছে, টকশোতে আলোচনা রয়েছে, সভা সমাবেশে দেশপ্রেম নিয়ে যে তার যে কথা রয়েছে, কবিতা আবৃত্তি রয়েছে, এই সব ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় সারা দেশে ছড়িয়ে পড়ে এবং সারা দেশে ছড়িয়ে পড়ার কারণে শহীদ শরীফ ওসমান হাদীকে যারা চিনত না, তাদের কাছে যখন এই ভিডিওগুলো পৌঁছেছে, দেশপ্রেমের এরকম উদাহরণ যখন তারা দেখছে, তখন কিন্তু মনের অজান্তেই তার প্রতি একটা ভালোবাসার সৃষ্টি হয়েছে। শহীদ শরীফ ওসমান হাদী হয়তো আমাদের কেউ না, আপন কেউ না, রক্তের কেউ না, কিন্তু তার মৃত্যুতে ভিতরটা যেভাবে দুমড়ে মুচড়ে গেছে, তার মৃত্যুতে হাজার হাজার লক্ষ লক্ষ জনতার চোখে যেই পানি এসেছে, সেটা কিন্তু রক্ত সম্পর্কের থেকে বেশি। কারণ তার যে দেশপ্রেম ছিল, তার কথাগুলো প্রত্যেকটা মানুষকে নাড়া দিয়েছে। তার হৃদয় নিংড়ানো দেশের প্রতি টান দেখে প্রত্যেকটা জনগণ তাকে ভালোবাসতে বাধ্য হয়েছে। এই ঘটনা থেকে এটাই বোঝা যায়, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। শহীদ শরীফ Osman hadi যদিও নাকি আমাদেরকে ছেড়ে চিরদিনের জন্য চলে গেছে, কিন্তু তিনি যে কাজ করে গেছেন, তিনি যা দেখিয়ে গেছেন, সেটা সারা দেশের মানুষ অনেক দিন মনে রাখবে। এই ভুবন তার জন্য কাঁদতেছে, তাকে স্মরণ করতেছে, তার প্রত্যেকটা কথায় মানুষ অনুপ্রেরণা পাচ্ছে। আজকে সাধারণ জনগণ হাদি হইতে চাইতেছে, যারা তাকে নিভিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছে, কিন্তু তারা বুঝতে পারে নাই যে একজন হাদিকে নিভিয়ে দিলে শত শত লক্ষ লক্ষ হাদি আবার জন্ম নেবে নতুন করে। যদি তারা এটা বুঝতো, তাইলে চিন্তা ভাবনা করতো এক হাদি বেঁচে থাক, লক্ষ হাদিকে সামলাবো কিভাবে। কিন্তু এক হাদি এক হাদিকে শহীদ করে লক্ষ হাদিকে বাংলার বুকে আবার জাগরণ তৈরি করে দিয়েছে। কি জনগণ কেমন করবেন? কেমনও করতে পারবেন না।